জিনিসপত্র বাইর করতে লাগবো না আমার, বলকগুলো বাইর করতে লাগবো না, বলকগুলো বেশি দিন থাকলে।
রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে আলু পটল দিয়ে মাশরুম বানাবো। কড়াই গরম হয়েছে, তেল দিব, সাদা তেল দিয়ে বানাবো। কড়াইটা গরম হয়েছে, তেজপাতা দিব, লং এলাচি দারচিনিটা ঢেলে দিব, সাথে পাঁচফোড়ন দিব। নুন আর হলুদ মাখা ছিল আলু আলু আর পটলটা, এটা এখন ঢেলে দিব। একটু ভেজে নিব। এখন অল্প ভাজা হয়েছে, পুরো ভাজা হয়নি, একটু নুন দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ দিয়ে দিব। তো ভালো করে ভাজবো। এখন মাশরুমটা ঢেলে দিব। পুরোপুরি নিরামিষ মাশরুম, পেঁয়াজ রসুন ছাড়া বানাবো, একদম পুরো নিরামিষ। মাশরুমের সাথে আলু পটলটা ভালো করে ভেজে নিব। মাশরুমের সাথে আলু পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন টমেটোর পেস্ট, আদার পেস্ট, জিরা ধনিয়ার পেস্ট ঢেলে দিব, আর লঙ্কার পেস্ট। আদা, টমেটো, লঙ্কা, জিরা, ধনিয়া এটার সাথে ভালো করে আবার ভাজবো। মাশরুমগুলো ভালো করে ভাজতে হয়, নাহলে খেতে ভালো হয় না। মশলাগুলোর সাথে ভালো করে ভাজতে হবে। মাশরুমে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে লাগে। ভালো করে ভাজা হবে। তার মশলার সাথে সব ভাজা হয়ে গেছে। এখন দুধ আর জল মিক্স করে দিব। খালি দুধ না, জলও মিক্স করেছি, একটু ঢেলে দিব। দুই মিনিট মতন ঢেকে রাখবো। এখন ঢাকনাটা খুলে দেখব।
আইফোনে
সুন্দর একটা সেন্ট আসছে, দুধের সেন্ট। ঘি থাকলে ঘি দিতে পারো, আর কাজু থাকলে কাজু বাটা দিতে পারো।
ওখানে আইফোনে।
নিরামিষে কাজু বাটা ঘি দিলে খেতে অল্প ভালো লাগে, এই জন্য দুধ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দুধ দুধ দিলে একটু কাজুর গন্ধটা আসে, মানে দুধ দুধ গন্ধ আসে, হালকা মিষ্টি মিষ্টি ভাব আসে, ভালো লাগে, অপূর্ব টেস্টি লাগে। কাজু বাটা না থাকলে ওইভাবে বানিয়ে খেতে পারো তোমরা। হয়ে গেছে, নামাবো, এবার নামাবো।
গেটগুলো জমা করে থুয়েছি।
টাইলসটা উঠানতে ভালো হয়েছে।
ঠিকই আছে। জায়গাটা আর মারে মারে দিতে।